কেউ পালাচ্ছে ঘর ছেড়ে, কেউ বা দৌড়াচ্ছেন শরীরের শেষ কাপড়টুকু ছেড়ে। এমনই করুণ আর শোচনীয় দশা এখন গোটা ইসরায়েলে। ইরানের প্রতিশোধমূলক অভিযানে অপারেশন টু প্রমিস 3 এর দফায় দফায় মিসাইল ও ড্রোন হামলায় পুরো দেশ জুড়ে নেমে এসেছে চরম আতঙ্ক, বিশৃঙ্খলা ও ধ্বংসের ছায়া। আতঙ্কিত জনতা আশ্রয় খুঁজছে বাংকারে, রাস্তায় ছুটছে আহত রক্তাক্ত মানুষ। শুধু ইসরায়েলি জনগণই নয়, ইরানের পাল্টা হামলার ভয়াবহতা দেখে ভয়ে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পালিয়েছেন দেশ ছেড়ে। ইসরায়েলি গণমাধ্যম সহ বিভিন্ন সূত্রের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা এমনটাই দাবি করছেন। যারা মাত্র কয়েকদিন আগেও ফিলিস্তিনের গাজাবাসীদের উপর নির্মম নির্যাতন চালিয়েছিল, আজ তাদের দেশই পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। প্রতিটি বাড়ি, প্রতিটি বড় স্থাপনা যেন গাজারই কোনো অংশের মতো ভাঙচুর ও ধ্বংসের সাক্ষী। তেল আবিব থেকে জেরুজালেম, রামাত গানে বিস্ফোরণের গর্জন থেমে নেই। হাজার হাজার মানুষের জীবন অন্ধকারে, তাদের স্বপ্ন ছিন্ন ভিন্ন। গত ১৩ জুন রাতে ইরান একযোগে ১৫০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ও শতাধিক ড্রোন ছুড়ে আক্রমণ চালায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে। মূল টার্গেট ছিল সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি, কমান্ড সেন্টার ও অস্ত্র কারখানা, বিশেষ করে তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান ঘাঁটি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার, এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার শিকার হয়। ইরানের এই হামলা ছিল ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের জবাব, যেখানে ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় আঘাত হানছিল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দিয়েছেন, যুদ্ধ শুরু করলে আমরা কঠোর ও বিধ্বংসী জবাব দেব। এই সংঘাত মধ্যপ্রাচ্যের জন্য এক ভয়াবহ সংকেত, যা বিশ্বজুড়ে উদ্বেগের সৃষ্টি করেছে। আজ ইসরায়েলের আকাশে যুদ্ধের ঘন মেঘ, আর সাধারণ মানুষের জীবন যেন এক অভিশপ্ত বাস্তবতায় পরিণত হয়েছে, যেখানে কেউ জানে না পরের মুহূর্তে তাদের নিরাপত্তা থাকবে কিনা। উপমা রায়, Sonali News, ঢাকা।